ঐতিহ্যবাহী রামকৃষ্ণ বিদ্যাপীঠ উচ্চতর মাধ্যমিক বিদ্যালয়ের 50-এর অধিক পড়ুয়া শুক্রবার সকালে স্কুল অ্যাসেম্বলির পর ক্লাসে এক এক করে অসুস্থ হয়ে পড়ে। স্কুল কর্তৃপক্ষ তড়িঘড়ি রামকৃষ্ণনগর ব্লক প্রাথমিক স্বাস্থ্য কেন্দ্রে ভর্তি করে। এরপর স্কুল ছুটি দেওয়া হয়। বাচ্চারা স্কুল থেকে বাইরে এসেও অসুস্থ হতে থাকে। স্থানীয় মানুষ এদেরকে হাসপাতালে নিয়ে যান। অভিভাবক, শিক্ষক সবাই ছুটে যান হাসপাতালে। হাসপাতালের তরফে প্রাথমিক চিকিৎসার পর বলা হচ্ছে মাস হিস্টোরিয়া বা গণহিস্টোরিয়া। কিন্তু পরে চিকিৎসকেরা বললেন, সকালে খালি পেটে পায়ে হেঁটে এসে স্কুল বেশি সময় দাঁড়ানোর ফলেই এই সব হয়েছে। সকল ছাত্রছাত্রীর প্রেশার লো এবং পেটে ব্যথা ছিল। আগামীকাল থেকে গুণ উৎসব। শুক্রবার সকাল থেকে চলছে চাকা বন্ধ, যার ফলে বাচ্চারা অনেক দূর দূরান্ত থেকে পায়ে হেঁটে স্কুলে এসে উপস্থিত হয়। অনেকে স্কুলে তাড়াতাড়ি আসতে গিয়ে সকালের প্রাতরাশ পর্যন্ত করেনি। এর মধ্যে চলছে শীতের মরশুম, ফলে এসব অসংখ্য কারণে বাচ্চারা অসুস্থ হওয়ার কারণ।
না, মেনলি বোঝা গেছে তাদের ম্যাক্সিমামের প্রেশারগুলো লো হয়েছিল। প্রেশারগুলো লো হওয়ার কারণে বেশিরভাগ স্টুডেন্ট মাথায় ঘুরানি এরকম, তারপরে <clears throat> পেটের বেদনা, কিছু ছাত্রছাত্রীরা এরকম নিয়ে এসেছিল। আমরা বুঝতে পেরেছি যে খুব দীর্ঘ সময়ে তারা অ্যাসেম্বলিতে খাড়া হওয়ার কারণে, রোদের মধ্যে খাড়া হওয়ার কারণে এরকম হয়েছে, প্রেশারটা লো হয়ে গেছে। যত সম্ভব এটুকু ধারণা আমাদের। কিছু ছাত্রছাত্রীরা সকালে খালি পেটেও এসেছিল, হাঁটাহাঁটি করে এসেছিলো। আজকে তো চাকা বন্ধ, সেই কারণে তারা কিছু হেঁটে এসেছিল, তার কারণে হতে পারে এরকম তাদের প্রেশার লো হয়ে গেছে, এরকম মাথায় ঘুরানি এরকম হয়েছে। হ্যাঁ, এরকম আছে তাদের টেনশন। আজকে শুনেছি তাদের গুণোৎসব আরম্ভ হয়ে গেছে। তাই গুণোৎসবের কারণে অটোমেটিক একটা মেন্টাল প্রেশার থাকে ছাত্রছাত্রীর মধ্যে পড়াশোনা নিয়ে, এরকম হয়েছে। তাদের এই প্রেশারের জন্য কিছু সংখ্যক ছাত্রছাত্রীদের এরকম হয়েছে। তাদের চিন্তার কোনো কারণ নেই, সব ঠিক হয়ে গেছে। ওটা সব আমাদের যতগুলা মেডিসিন যা দিয়ে দিয়েছি, আর কোনো চিন্তার দরকার নেই তারা।
একজন অসুস্থ ছাত্রী বলে, প্রথমে ওরা স্কুলে আসার পর সকাল 8:30টায় স্কুলের মাঠে সারিবদ্ধভাবে দাঁড় করানো হয়। ছাত্রছাত্রীরা মাঠে প্রায় 40 থেকে 50 মিনিট ছিল। ক্লাসের ভেতরে যাওয়ার পর ছাত্রছাত্রীদেরকে উপস্থিতি নিরীক্ষণ করা হয়। এরপর ছাত্রছাত্রীদেরকে এক প্যাকেট বিস্কুট দেওয়া হয় খাবার জন্য। সেই সময় ক্লাস 6-এর দুজন ছাত্রী হঠাৎ মাথা ঘুরিয়ে পড়ে যায়। এরপর ক্লাস 7-এর আরও কয়েকজন ছাত্রী মাথা ঘুরিয়ে পড়ে। এরপরে এক এক করে ছাত্রছাত্রীরা মাথা ঘুরিয়ে পড়তে থাকে। যে সকল ছাত্রছাত্রীরা অসুস্থ হয়েছে তাদের নাম হলো বর্ণালী রায়, শর্মিষ্ঠা বৈদ্য, নিকিতা দেব রায়, অঙ্কিতা আচার্য, পাঁচালী নাথ, রনি সিনহা, রিয়া পাল, সুফিয়ান হোসেন, দীপিকা সিনহা, অনুপমা দাস, রাজমতি ভর, সুস্মিতা নাথ, রূপাঞ্জনা নাথ, আসামা পারভিন, স্নেহা পাল, কমরুল নেছরা, পুষ্পানাথ, কুমকুম নাথ, পুষ্পাঞ্জলি নাথ, প্রিয়াঙ্কা পাল, অনুপমা দাস, কৃতিকা পাল, সুস্মিতা দাস, অনুশ্রী দত্ত, সপ্তমী নাথ, আদিত্যা চক্রবর্তী, ফতেমা বেগম, প্রিয়াঙ্কা সদে, পুষ্পিতা ভট্টাচার্য এবং আরও কয়েকজন আছে যাদের নাম জানা যায়নি।
প্রথমে আমি তারপরে হঠাৎ সব হিট হয়ে যাইরা দেখছি আমার একটা ফ্রেন্ড অঙ্কিতা, তাই সবের আগে ফিট হয়ে গেছে। তাই রে খুব খুব খবর নিল হয়ে আসলাম। তারপরে আমি আমার ক্লাসরুমে গিয়া বইছি। আর আমার কিতা।